ব্যক্তিকে ভোট দিবেন, কোনো মার্কাকে নয়, কোনো কোনো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী শহর শাখার ছয় নং ওয়ার্ডের পথসভা অনুষ্ঠিত। মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় নরসিংদী শহরের ষাটিরপাড়া এলাকায় বাংলাদেশ জামায়াতে ইসলামী নরসিংদী শহর শাখার উদ্যোগে ছয় নং ওয়ার্ডে এই পথসভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চার নং ওয়ার্ড সভাপতি ডক্টর নুরুল আমিন বাবলু। সঞ্চালনা করেন চার নং ওয়ার্ড সভাপতি ওবায়দুল কবির। পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদ সদস্য ও নরসিংদী এক আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ইব্রাহিম ভূঁইয়া।
চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলতে হয়, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলতে হয়। নরসিংদী আমরা মেঘনা নদী তীরে আমরা বসবাস করি। নরসিংদী শহর হইল একবারে নরসিংদী সদর উপজেলার শেষ প্রান্তে আমরা আছি। বিশাল চরাঞ্চল রয়েছে, এরা এখনো চুয়ান্ন বছর তারা এই জল বেষ্টিত অবস্থা আছে, স্থলভাগ থেকে বঞ্চিত। প্রিয় ভাইয়েরা আমার, আমার ভাইয়েরা বলেছেন এখানে একটি পাবলিক ইউনিভার্সিটি নাই, এটা মেডিকেল কলেজ হাসপাতাল নাই। এটা কি ভাই চুয়ান্ন বছরে এটা চাইয়ে নেওয়ার জিনিস? অনেক বড় বড় মন্ত্রী এমপি কি নরসিংদী ছিল না? এদের একটি মুখের কথাই এটা যথেষ্ট ছিল। ঠিক উন্নত মানবিক নরসিংদী এবং বাংলাদেশ গড়তে আমরা জামাত ইসলামী এবং দাঁড়িপাল্লার পাশে থাকি। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর সূর্য উদয় হবে ইসলামের সূর্য। আসেন আমরা মাঠে ময়দানে থাকি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করে যাই। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন নরসিংদী শহর আমির আজিজুর রহমান, জেলা প্রচার সম্পাদক আমিরুল ইসলাম আমির, নরসিংদী সদর থানা আমির মাহফুজ ভূঁইয়া, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নরসিংদী জেলা সভাপতি তৌহিদুল ইসলাম, সাত নং ওয়ার্ড সভাপতি আবুল বাশার খান, আট নং ওয়ার্ড সভাপতি কাউসার মজুমদার। বক্তারা বলেন, আগামী দিনের দেশ পরিচালনায় সৎ, যোগ্য ও দেশপ্রেমিক নেতৃত্বে গঠনে জামায়াতে ইসলামের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনারা আপনার সন্তানগুলোকে, আপনার মেয়েকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে রাস্তায় পাঠানোর পরে আপনি নিরাপত্তা ফিল করতে পারেন না, বরঞ্চ যে কোনো সময় সে ধর্ষণের শিকার হতে পারে। এই ভয় প্রত্যেকটা পরিবারের মধ্যে থাকে।
বাংলাদেশের অর্থকে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে পাচার করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। তারা সম্পদ চুরি করে, অর্থ চুরি করে বাংলাদেশের ব্যাংক ব্যাংক বিমাগুলোকে ফুতুল করেছিল, শূন্য করেছিল। বন্ধুগণ,
আপনি সংসদে তুলে ধরবেন কিনা, দাবিগুলি পূরণ করবেন কিনা, আমাদের প্রত্যাশা পূরণ করবেন কিনা, এই প্রতিশ্রুতি আজকে জনসম্মুখে আপনাকে দিতে হবে।
আমরা চাই আগামী দিনে দাঁড়িপাল্লা নির্বাচনের মাধ্যমে এই সমাজে কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো মাস্তানি থাকবে না। আগামী দিন হবে নরসিংদী শহর একটা মানবিক শহর।
সুন্দরভাবে জনগণ যাকে খুশি তাকে ভোট দেবেন এবং সৎ যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন।
এরকম রাজনীতি দেখেছি, বিভিন্ন দল থেকে তারা এই বানচালের জন্য উঠে পড়ে লেগেছে। তো বাংলাদেশের সাধারণ জনগণ এই বানচাল যারা চায় তাদের পক্ষ নেই।
তারা শান্তি, ন্যায় বিচার ও উন্নয়নের রাজনীতি প্রতিষ্ঠার সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। সভা শেষে শান্তিপূর্ণ মিছিল অনুষ্ঠিত হয়।
Merit Residential School, Narsingdi. English version, play to class ten. Admission open. Let the journey begin from here. Our features: experienced and responsible teachers taught with motherly care. Classworks are completed in the classrooms. Fully air-conditioned classrooms, special emphasis on co-curricular activities, modern and quality residential and transportation facilities, emphasis on moral education, multimedia classroom facilities, elevator facility in the building, computer is mandatory for everyone, science laboratory, regular parent-teacher meeting and student evaluation, twenty-four hour C C T V monitoring, regular health checkups and medical assistance. Admission. Parents are encouraged to visit the school office for admission or detailed guidelines. Connect us, Merit Residential School, Narsingdi, West Brahmandi, Narsingdi, next to the Udvash and Retina Coaching. Call zero one seven one one two seven three five seven two or zero one three four six zero five one eight eight nine or zero one eight four two eight eight two eight two five. Best regards, Mohammad Kamrul Islam, Founding President of Merit Residential School, Narsingdi, Founding Director of Narsingdi Model College.
Report Sabbir Ahmed, Narsingdi T V.